দাজ্জাল সম্পর্কে ইসলামী বিশ্বাস অনুযায়ী তিনি একটি প্রতীকী চরিত্র, যাকে শেষ সময়ে আগমন করার পূর্বাভাস দেওয়া হয়। ইসলামে দজ্জালকে মিথ্যা মসিহ বা মিথ্যা খ্রিস্ট বলা হয় এবং
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আজকে আমরা এআই এর মাধ্যমে জানার চেষ্টা করব দাজ্জালের কিছু আলামত সম্পর্কে এবং দাজ্জাল সম্পর্কে। সত্যিকার অর্থে দাজ্জাল বলতে কোনো কিছু আছে কিনা এবং দাজ্জালের যে একটা আবির্ভাব এটা সত্য কিনা, এটা আমরা এআই এর মাধ্যমে জানার চেষ্টা করব। আর এআই হিসেবে আমরা ব্যবহার করব চ্যাট জিপিটি। আসুন সরাসরি আমরা চলে যাই এআই এর কাছে। আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন এআই এর মাধ্যমে আমরা দাজ্জাল সম্পর্কে কি জানতে পারি। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন আমার ল্যাপটপের ক্রোম ব্রাউজারে চলে আসছি। আমরা এখন ক্রোম ব্রাউজারে সার্চ বক্সে আমরা ক্লিক করব। সেখানে আমরা সার্চ করব চ্যাট জিপিটি। সার্চ করার পরে সরাসরি আমাদেরকে চ্যাট জিপিটি ওয়েবসাইটে নিয়ে আসবে। আমরা ওয়েবসাইটে ক্লিক করে চ্যাট বক্সে চলে আসব। আসার পরে আমরা এখানে স্টার্ট নাউতে ক্লিক করব। তারপরে আমরা এআই এর মাধ্যমে জানার চেষ্টা করব দাজ্জাল সম্পর্কে, এবং দাজ্জাল সম্পর্কে জানার জন্য আমরা সরাসরি ভয়েস মোডে ক্লিক করব, যাতে করে আমরা তার সাথে সরাসরি কানেক্ট হয়ে কথা বলার মাধ্যমে দিয়ে তার কাছ থেকে আমরা দাজ্জাল সম্পর্কে কিছু তথ্য জানতে পারি। দেখি এআই আমাদেরকে, চ্যাট জিপিটি আমাদেরকে কি তথ্য দেয় দাজ্জাল সম্পর্কে। দর্শক দেখতেই পাচ্ছেন সরাসরি ওপেন হয়ে গেছে। তুমি কেমন আছো চ্যাট জিপিটি?
আমি ভালো আছি, তুমি কেমন আছে?
আমিও ভালো আছি। আমি তোমার কাছ থেকে দাজ্জাল সম্পর্কে জানতে চাই। তুমি আমাদেরকে দাজ্জাল সম্পর্কে কিছু আলোকপাত করো।
দাজ্জাল সম্পর্কে ইসলামী বিশ্বাস অনুযায়ী তিনি একটি প্রতীকী চরিত্র, যাকে শেষ সময়ে আগমন করার পূর্বাভাস দেওয়া হয়। ইসলামে দজ্জালকে মিথ্যা মসিহ বা মিথ্যা খ্রিস্ট বলা হয় এবং তাকে একটি বড় পরীক্ষা হিসেবে দেখা হয়। মুসলিম বিশ্বাস অনুযায়ী দাজ্জাল পৃথিবীতে একটি বড় অশান্তি ও বিপদ নিয়ে আসবেন এবং তার আগমন মানুষের বিশ্বাস ও নৈতিকতার জন্য একটি বড় চ্যালেঞ্জ হবে। ইসলামী ধর্মগ্রন্থে দজ্জালের বর্ণনা দেওয়া হয়েছে, তবে তার প্রকৃতি ও তার কার্যকলাপ নিয়ে বিভিন্ন মতামত আছে।
আচ্ছা, তুমি কি দাজ্জালের কিছু আলামত আমাদেরকে উল্লেখ করতে পারবে?
ইসলামী বিশ্বাস অনুযায়ী দজ্জালের সঙ্গে একটি বিশেষ সালাম বা শুভেচ্ছা সংক্রান্ত কোনো বিষয় নেই। দজ্জালকে ইসলামে একটি বিপজ্জনক চরিত্র হিসেবে দেখা হয়, যাকে শেষ সময়ের আগে একটি বড় পরীক্ষা এবং চ্যালেঞ্জ হিসেবে উল্লেখ করা হয়। মুসলিমদের জন্য দজ্জালের প্রভাব এবং তার থেকে সতর্ক থাকার জন্য বিভিন্ন ধর্মীয় উপদেশ রয়েছে। এই বিষয়গুলি ইসলামী শিক্ষায় গুরুত্বপূর্ণ এবং মুসলিমরা সাধারণত দাজ্জাল সম্পর্কে সচেতন থাকার চেষ্টা করেন।
আচ্ছা, তুমি কিছু দাজ্জালের আলামত বলো।
ইসলামী বিশ্বাস অনুযায়ী দজ্জালের আগমনের কিছু আলামত বা চিহ্ন সম্পর্কে বলা হয়েছে। এই আলামতগুলির মধ্যে কিছু হল: ১. শক্তিশালী ও মিথ্যা দাবি। দজ্জাল নিজেকে মসিহ বা খ্রিস্ট দাবি করবেন এবং অনেক মানুষকে তার প্রতি আকৃষ্ট করবেন। ২. অদ্ভুত ক্ষমতা। দজ্জাল কিছু অদ্ভুত এবং অস্বাভাবিক কাজ করতে সক্ষম হবেন, যা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। ৩. প্রতিকূল পরিবেশ। দজ্জালের আগমনের সময় পৃথিবীতে বড় অশান্তি এবং বিশৃঙ্খলা সৃষ্টি হবে। 4. মানুষের বিশ্বাসের পরীক্ষা।
I'm sorry, but you've hit the daily limit for advanced voice. You can switch to standard now to keep chatting.